রথযাত্রার দিন কাছে তাই রানী রাজাকে বললে চলো রথ দেখতে যাই রাজা বললে আচ্ছা ঘোড়াশাল থেকে ঘোড়া বেরোল হাতিশাল থেকে হাতি ময়ের পক্ষে যায় সারে সারে আর বল্লভাতে সারে সারে সিপাই শান্তি দাস দাসে দলে দলে পিছে পিছে চলল বাকি রইল একজন ছাটার কাঠি কুড়িয়া নাই তার কাজ সর্দারে সে দয়া করে তাকে বললে ওরে তুই যাবি তো আয় সে হাত জোর করে বললে আমার যাওয়া খুটবে না রাজার কানে কথা উঠল সবাই সঙ্গে যায় কেবল সে দুঃখীটা যায় না রাজা দয়া করে মন্ত্রীকে বললে ওকেও ডেকে নিও রাস্তার ধারে তার বাড়ি হাতি যখন সেখানে পৌঁছল মন্ত্রী তাকে ডেকে বললে ওরে দুঃখী ঠাকুর দেখবি চল সে হাত জোর করে বলল কত চলবো ঠাকুরের দুয়ার পর্যন্ত পৌঁছয় এমন স্বার্থ কি আমার আছে মন্ত্রী বললি ভয় কিরে তোর রাজার সঙ্গে চলবি সে সর্পনাশ রাজার পথ কি আমার পথ মন্ত্রী বললে তবে তোর উপায় তোর ভাগ্যে কি রথযাত্রা দেখা ঘটবে না সে বললে ঘটবে বই কি ঠাকুর তো রথে করেই আমার দুয়ারে আসেন মন্ত্রী হেসে উঠল বললে দুয়ারে রথের চিহ্ন কই তার রথের চিহ্ন পড়ে না মন্ত্রী বললে কেন বলতো দুঃখী বললে তিনি যে আসেন পুষ্পক রথে মন্ত্রী বললে কই রে সেই রথ দুঃখী দেখিয়ে দিলে তার দুয়ারের দুই পাশে দুটি সূর্যমুখী ফুটে আছে